হ্যালো বন্ধুরা, A to Z kaj khobor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি সাত্তার মোল্লা। আজকের কিছু নতুন নতুন কাজের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের কাছে কিছু কাজ আছে, যেমন ড্রাইভার। আমাদের কাছে কিছু ড্রাইভার আছে, ড্রাইভারের প্রয়োজন আছে। Mercedes, BMW car, private car যারা চালাতে পারেন, অতএব ড্রাইভিং লাইসেন্স আছে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে আমাদের কাছে আরও যে কাজগুলো আছে সেটা হচ্ছে মার্কেটিং জব। যারা মার্কেটিং জবের কাজ করতে চান, মার্কেটিংয়ের কাজ করতে চান, তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর মার্কেটিং মানে সেলসম্যান, যারা সেলসম্যানের কাজ, বাংলায় যাকে সেলসম্যান বলা হয়, মার্কেটিং সেলসম্যান, যারা সেলসম্যানের কাজ করতে চান, করতে ইচ্ছুক, তারাও যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, সেই সঙ্গে আমাদের কাছে আর যে কাজগুলো আছে সেটা হচ্ছে আমাদের কাছে কিছু ওয়েবসাইটের কিছু কাজ আছে। ওয়েবসাইটের মানে যেগুলো হচ্ছে কম্পিউটারের দোকানে কিছু ছেলে ও মেয়ের প্রয়োজন আছে, ওয়েবসাইটের কাজ করবে। এরকম যারা কাজ করতে পারেন, অতএব ডিগ্রি আছেন, তারা যোগাযোগ করতে পারেন। আর সেই সঙ্গে বন্ধুরা, আমাদের কাছে আরও কয়েকটি কাজ আছে, সেটা হচ্ছে আমাদের কাছে যে নার্স আয়া, এর ট্রেনিংভুক্ত কিছু ট্রেনিংয়ের টিচার প্রয়োজন। আর সেই সঙ্গে বন্ধুরা, আমাদের কাছে পোলট্রির ফার্মের কিছু ছেলে প্রয়োজন আছে। যারা ছেলেরা কাজ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ডিরেক্টলি কথা বলতে পারেন, কথা বলে আপনারা স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা, আমাদের কাছে আর যেগুলো কাজ আছে সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ আছে। যারা ইলেকট্রিশিয়ানের সার্টিফিকেট আছে ও 440, 220 সার্টিফিকেট যাদের আছে তারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমাদের সঙ্গে আপনারা আপনাদের ডকুমেন্টস পাঠিয়ে আপনারা আমাদের অফিসে এসে স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা, মনে রাখবেন, এই ধরনের কাজ করতে গেলে আমাদের এখানে কোনো রকম ডোনেশন লাগে না। আমরা ডোনেশন ছাড়া মানুষকে কাজ দিয়ে থাকি, অতএব কাজ প্রোভাইড করে থাকি। আর বন্ধুরা, সেই সঙ্গে আমাদের কাছে আরও কিছু প্লাম্বারের প্রয়োজন আছে। যারা প্লাম্বারের কাজ জানেন তারাও যোগাযোগ করতে পারেন। প্লাম্বারের কাজও আছে আমাদের কাছে। বন্ধুরা, আমাদের কাছে আরও কয়েকটি কাজ আছে, যেটা হচ্ছে এখনই আমাদের খালি আর্জেন্টলি আছে ডগ দেখাশোনার জন্য কিছু ছেলের প্রয়োজন আছে, যারা 24 আওয়ার্স থাকবে, ডগ দেখাশুনো করবে। এরকম ছেলে যারা আছেন তারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ইমিডিয়েটলি আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আর বন্ধুরা, মনে রাখবেন, আমাদের চ্যানেলটি নতুন, আমাদের চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর যে কাজগুলো বললাম বন্ধুরা, সেগুলো হচ্ছে আমাদের কোলকাতার মধ্যে। আমাদের অফিস লোকেশন হচ্ছে কলকাতা নিউ টাউন ইকো পার্ক 1 নম্বর গেট। আর বন্ধুরা, ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যতক্ষণ না নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হচ্ছি, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো।